চিত্র বিচিত্র অনুষ্ঠানটি আমাদের দিগন্ত টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। চিত্র বিচিত্র অনুষ্ঠানের মাধ্যমে দেশের আনাচে কানাচে বিভিন্ন স্থানে যে সমস্ত ঘটনা মানুষের কাছে তুলে ধরা হয়, এতে মানুষ খুবই আগ্রহী। বিশেষ করে অনেক পঙ্গু, অনেক লোকের বিভিন্ন ধরনের অভিনয়, বিভিন্ন ধরনের পারফরমেন্স, এগুলো তুলে আসাতে মানুষ এই অনুষ্ঠান খুব আগ্রহ সহকারে দেখে। তো এই অনুষ্ঠানটি তার 50তম পর্বে পৌঁছেছে, এটা আমাদের জন্য সত্যি একটা আনন্দের কথা। এবং আমরা আশা করছি চিত্র বিচিত্রের মাধ্যমে দেশের জ্ঞান পিপাসু অনুসন্ধিৎসু মানুষের জন্য আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান তুলে ধরা হবে, তুলে আনা হবে দেশের বিভিন্ন এলাকা থেকে, যাতে মানুষ আনন্দ পাবে, সে সঙ্গে তথ্য পাবে। আমি চিত্র বিচিত্র অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।